Nur Islam,
Yes sir.
Easy হও, ইজি হও, ইজি হও। কেমন কেমন নতুন ড্রেস পরে কেমন লাগতেছে?
হ্যাঁ স্যার, ভালো,
ওই তো মহিউদ্দিন ভাই পাঠাইছে চিটাগাং থেকে, তার একটা ধন্যবাদ দিয়ে দাও।
ধন্যবাদ মজুর ভাই।
মহিউদ্দিন ভাই দোয়া করো।
মনে মজুর ভাইকে আমি কালকে ফোন দিয়েছিলাম, যে মজুর ভাই কয়েছে যে তুমি তো নূর ইসলাম, আমি বললাম মাহমুদ স্যারের কাছে আপনার নাম্বারটা দিয়েন।
না আছে আছে, সুন্দর লাগতেছে। এটা কিসের যে ড্রেস জানি না, ভাই হয়তো পাঠাইছে, আমি তো দেখি নাই। সুন্দর লাগতেছে। এ বাবা এখন ডিউটি করবা, ঠিক আছে?
জি স্যার।
ভালো লাগতেছে তোমার? ভালো লাগতেছে?
হ্যাঁ স্যার, আপনার মতন তো আমার নেই নাই।
আচ্ছা ওটা লাগিয়ে দেবো নি, ঠিক আছে?
জি স্যার।
এইবারে তো তুমি তো আর্মি কাটিং চুল দিছো না?
হ্যাঁ,
হাজিরার থেকে? হাজিরা আরিফপুর থেকে।
আরিফপুর, এই যে বাগচিপাড়া
আচ্ছা সুন্দর হয়েছে। আর এই যে পোশাক দিয়ে দিছে, এখন ভদ্রভাবে থাকতে হবে আর ভালো করে ডিউটি করতে হবে, ঠিক আছে? আর ওই যে মহিউদ্দিন ভাইকে তুমি সালাম দিয়ে দিও। হ্যাঁ, চিটাগাং থেকে, এই নাসিরাবাদ থেকে পাঠাইছে তোমার জন্য এটা। এটা কি ড্রেস, সুন্দর লাগতেছে তোমাকে। হুম,
স্যার, ওই ওইটা পাই দিয়েছি আমি স্যার।
এই জুতাটা কে দিছে?
জুতা তো জোগাড় করছি আগে
ঠিক আছে, অনেক ভালো। খাওয়া দাওয়া করছো?
স্যার, খাওয়া দাওয়া করে আসলাম।
খাওয়া দাওয়া করে আসলে?
জি স্যার।
হ্যাঁ, ইজি ইজি। তো ঠিক আছে, ভালো থাকো।
জি স্যার।
ইজি ইজি। হ্যাঁ ঠিক আছে।